Hey everyone, good evening. আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি এসেছি একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কিছু আমি শপিংয়ের জিনিস দেখাবো। আর আজকে আমি আর আমার বর মিলে গেছিলাম মেমারিতে বাজার কলকাতাতে কিছু আমার দিদির মেয়ে আর আমার দিদির ছেলের জন্যে কিছু শপিং করতে। তো সেটাই আমি তোমাদেরকে শেয়ার করব। চলো আমার দিদি আর মেয়ের জন্যে কী কী নিলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমি ফার্স্ট তোমাদেরকে দেখাই আমার বোনের মেয়ের জন্য কী নিয়েছি। তো এই দেখো, তো এই দেখো আমার বোনের মেয়ের জন্যে পুচকুটার জন্যে দেখেছো তোমরা সবাই, ওর জন্যে এই জামাটা নিয়েছি, ফ্রকটা। তো কত সুন্দর লাগছে দেখো, এই দেখো। আর পেছনটা এরকম তিনটে এরকম বোতাম আছে, আর এদিকে এরকম ফিতে আছে। তো আমার তো বেশ ভালো লেগেছে, এটা আমার বর চয়েস করেছে। তো কেমন হয়েছে আমার বোনের জামাটা, একটু বোনের মেয়ের জামাটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। আর একটা নেক্সট দেখাই, এই দেখো এইটা হচ্ছে আমি নিয়েছিলাম। তো এই দেখো এইটা একটা নিয়েছি, কেমন লাগছে একটু বলো। এটা হচ্ছে ভেতরের গেঞ্জিটা, আর এটা হচ্ছে এরকম থাকবে। তো কেমন লাগছে একটু বলো কমেন্ট করে। এটা হচ্ছে ওই পুচকিটার জামা দুটো। এবার তোমাদেরকে দেখায় আমার দিদির ছেলের জন্য কি কি নিয়েছি। এই দেখো এটা, তো এই দেখো এটা টি শার্ট একটা গেঞ্জির ওপরে। তো কেমন লাগছে ইয়েলো কালার, এটাও আমার বরই চয়েস করেছে, খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর আমার দিদির ছেলেটা ফর্সা তো খুব ভালো মানাবে। তো এটার সাথে এটা ম্যাচিং করে প্যান্টটা নিয়েছি, আলাদা আলাদা ছিল। তো এটা আমরা বাজার কলকাতা থেকে নিয়েছি, মেমারি থেকে। দেখো প্যান্টটা কি কিউট লাগছে না, আমার তো খুবই সুন্দর লেগেছে। এটা আমার বরই চয়েস করেছে, আমি শুধু দেখিয়েছিলাম দেখতে। আর এইটা একটা শীতের জন্যে, শীতে পরার জন্যে এইটা একটা প্যান্ট, তো এটাও আমার বরই চয়েস করেছে। আর এই দেখো এটা তো আমার খুবই সুন্দর লেগেছে, জ্যাকেটটা খুব সুন্দর লাগছে। আর আমার দিদির ছেলের গায়ের রঙের সাথে পুরো ম্যাচিং করে যাবে, পুরো ফর্সা তো লাল টুকটুকে একদম, খুব সুন্দর লাগছে। দেখো আমার ছেলে হলে আমিও কিনে দেবো এরকম, খুবই সুন্দর লাগছে। আর তোমরা জানিও কেমন হয়েছে এগুলো। আর একটা দেখাই তোমাদেরকে, এই দেখো এটা কি বলো তো, পাঞ্জাবি। আমার দিদি ছেলের জন্য এই প্রথমবার পাঞ্জাবি নিয়েছি, আমার মা কিনে দিয়েছে এটা, সবই আমার মাই কিনে দিয়েছে, আমরা পছন্দ করে এনেছি। এই দেখো কত সুন্দর লাগছে, আমার শিনুদের শিনুকে পরলে তো খুবই ভালো লাগবে পাঞ্জাবিটা। এখনও হাঁটতে শেখে না, ভালো হবে, হাঁটতে শিখলে তো খুবই সুন্দর লাগবে পায়জামা পাঞ্জাবি পরে। এটা আমার বরই চয়েস করে দিয়েছে, কেমন লাগছে একটু কমেন্টে জানাবে।
তো চলো, আর এটা তো পায়া পায়জামা, এটা তো পায়জামা সবাই জানো,
প্রথমে শোনো, প্রথমে জানো।
হ্যাঁ না সবই জানে। আর আর আমার জন্য একটা নাইটি নিয়েছি, দেখো এই দেখো আমার জন্য একটা নাইটি নিয়েছি, এই দেখো আমার, হুম এই দেখো আমার জন্য একটা নাইটি নিয়েছি, এটা আমার বর কিনে দিয়েছে।
বলো বলো বলো।
আজকেই গিয়েছিলাম, আমার বর এসছে, আজকেই আমার বর এসছে, আর আজকেই আমরা গিয়েছিলাম একটু মার্কেটে। তো এটা আমার বর কিনে দিয়েছে, অনেকদিন নাইটি কিনে নি আমি, তো আমার নাইটিগুলো সব পুরনো হয়ে গেছে। এটা একটা নাইটি, আর এই দেখো আর একটা, এরকম ফার্স্ট পরছি, এর আগে কোনোদিন পরিনি, এটা আমার বরের চয়েস। এই দেখো কেমন লাগছে বলো, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো এগুলোই। আর একটা, এই দুটো হচ্ছে পাতিয়ালা প্যান্ট, এগুলো আর খুলছি না, এরকম করে দেখাচ্ছি। এই দেখো এটা ঘিয়া কালারের আর এইটা তুতে কালার, তো এগুলো আর খুলছি না। তো এগুলোই ছিল আমার শপিং, তো এগুলোই আমার ছিল শপিং। তো চলো কেমন লাগলো আমার দিদির দিদির মেয়ের জামা আর আমার দিদির ছেলের জামাগুলো কেমন লাগলো একটু কমেন্টে জানাও।